আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
ঢালিউডের জনপ্রিয় আলোচিত নায়িকা পরীমণি রুচিশীল শাড়ি ও নান্দনিক সাজে প্রায়ই নজর কাড়েন তিনি। বাংলাদেশি ঐতিহ্যবাহী পোশাক শাড়িকে ঘিরে এবার নতুন উদ্যোগ নিলেন এই নায়িকা। শুরু করলেন এক ভিন্নধর্মী চ্যালেঞ্জ।
আমি ডানা কাটা পরি।
সোশ্যাল মিডিয়ায় পরীমণি ঘোষণা দেন, আজ থেকে আগামী ৩০ দিন শাড়ি পরার চ্যালেঞ্জ, আসো মনুরা। সেই সঙ্গে বিশেষ দ্রষ্টব্য দিয়ে মজা করে আরও লেখেন, যে ফেল করবা সে সিলেট ঘুরতে নিয়ে যাবা।
রংধনু রঙে রঙে।
ঘোষণার পরপরই ভক্তদের মধ্যে শুরু হয় ব্যাপক উচ্ছ্বাস। অনেকেই মন্তব্যে চ্যালেঞ্জ গ্রহণের কথা জানিয়ে শুভেচ্ছা জানিয়েছেন অভিনেত্রীকে। তিনি জানান, অভিনয় আর ফ্যাশন সব ক্ষেত্রেই পরীমণি এখন দাপুটে উপস্থিতির নাম। অভিনয়ের পাশাপাশি উদ্যোক্তা হিসেবেও পরিচিত তিনি। নারী ও শিশুদের জন্য প্রতিষ্ঠিত তার ফ্যাশন ব্র্যান্ড বডি ইতিমধ্যেই জনপ্রিয়তা পেয়েছে। তবে কি শাড়ির প্রতি নতুন প্রজন্মের আগ্রহ বাড়াতেই এই চ্যালেঞ্জ? নেটিজনদের মতে, পরীমনির এই উদ্যোগ শাড়ি সংস্কৃতিকে আরও এগিয়ে দেবে।
আদরে আদরে ভালোবেসেছি।